ভিউয়ার্স, আপনাদেরকে গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ছাগলে ছাগলের লড়াই। দেখুন, আসলে জীবন মানে যুদ্ধ। সবাই জীবন ও জীবিকার তাগিদে লড়াই করে বেঁচে থাকতে চায়। ছাগলে ছাগলে যুদ্ধ হচ্ছে। আসলে ভিউয়ার্স, এইরকম প্রাকৃতিক সৌন্দর্য আরও দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার। ধন্যবাদ। যুদ্ধ চলমান ভিউয়ার্স, আপনাদেরকে ছোট্ট একটু অনুরোধ, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যে আমাদের পাশের সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স। যুদ্ধ চলমান, আমি ভিডিওটি বেশি বড় করতে পারলাম না, যুদ্ধ চলমান দেখেই আমাদের ভিডিও শেষ করতে হলো।